রবিউল আউয়ালের দিন, ঈদ মিলাদুন্নবীর দিন প্রধান এবং প্রথম কর্মসূচি হচ্ছে জশনে জুলুস বের করা, আনন্দ শোভাযাত্রা বের করা। প্রশ্ন আসতে পারে, হুজুর জশনে জুলুস, আনন্দ শুভযাত্রা এটা কোথায় পেলেন আবার? নবীজির সাহাবাগণ কি এই ধরনের কোনো জুলুস করেছেন? এটা প্রশ্ন আসতে পারে। এটার জবাব হচ্ছে, আমার প্রিয় নবী, আমাদের সকলের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করছেন, নবী যাবেন আগে অনেক মুসলমান সেখানে ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে যখন দূর থেকে মদিনায় অবস্থানরত মুসলমানরা দেখতে পেয়েছেন যে নবী আসতেছেন, তখন মদিনাতুল মুনাওয়ারায় আবাল বৃদ্ধা বনিতা, যুবক তরুণ পুরুষ, মুসলমান পুরুষ মহিলা, এরা সবাই খেজুর গাছের ডালটাকে পতাকা বানিয়ে সবাই নবীজিকে আগ বাড়িয়ে নেওয়ার জন্য সামনের দিকে চলে গিয়েছেন। এবং শুধু তাই নয়, তারা বলেছেন তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি তাআলা। বলেন সুবহান। নবীজিকে দেখে মদিনার মুসলমানগণ জুলুস করেছে কিনা? বলেন করেছেন কিনা? সহিহ হাদিস। তখন তো আর কাপড়ের তৈরি কোনো জান্ডা পতাকা ছিল না, তাদের কাছে ইজি ছিল খেজুর গাছের ঢাল, এক একটা ডাল এক একজন নিয়ে এদিকে নাড়াচাড়া করে নবীজিকে মদিনাতুল মুনাওয়ারায় আগমন জানিয়েছেন। সুবহানাল্লাহ। তারা বলতেছেন আরবি ভাষায় তলা আল বাদরু আলাইনা, আমাদের কাছে পূর্ণিমার চাঁদ এসেছে। তলা আল বাদরু আলাইনা, আমাদের কাছে পূর্ণিমার চাঁদ এসেছে। এরপর একটা লাইনে বলা হচ্ছে ওয়াজাবা শুকুরু আলাইনা, উনাকে পেয়ে খুশি উদযাপন করা, শুকর আদায় করা আমাদের জন্য ওয়াজিব। খুশি নিয়ে এত তাল বাহানা হচ্ছে বুঝতেছি না। বাংলাদেশের পরিচিত একজন আলেম, দীর্ঘদিন তিনি কারাবরণ করেছেন, পরিশেষে তিনি মুক্তি পেলেন। ওনার ভক্ত যারা আছেন, ওনাকে যারা ভালোবাসেন, সবাই মিলে বাইক বহর করে গাড়ি সাজিয়ে ওনাকে আনতে গেলেন, ওনাকে মালা পরিয়েছেন। যেই গাড়ি করে ওনাকে আনতেছেন ওই গাড়িতে ফুল ছিটানো হয়েছে। তার মানে ওনাদের উস্তাদ বলুন, ওনাদের নেতা বলুন, ধর্মীয় আলেম বলুন, উনি জেলখানা থেকে মুক্তি পেয়ে তিনি ফিরে এসেছেন। আমরা খুশি হয়ে ওনার জন্য জশনে জুলুস করেছি, গাড়িতে ফুল সজ্জিত করেছি, ওনাকে আমন্ত্রণ জানিয়েছি। এটা যদি জায়েজ হতে পারে, মনকে কেন্দ্র করে জশনে জুলুস, এটা কেন হারাম হবে ভাই? কথা বলেন ঠিক কি না? ওই মোহতারাম হুজুর যখন মুক্তি পেলেন, ভিডিওতে আমরা দেখেছি ওনার ভক্তরা সবাই সাধারণ পাবলিকের মাঝে মিষ্টি বিতরণ করছেন যে মিষ্টি নেন, মিষ্টি নেন। একজন এরকমও বলতেছেন ঈদ মুবারক ভাই, মিষ্টি নেন, ঈদ মুবারক, মিষ্টি নেন। আচ্ছা, এতদিন তো বললেন যে বছরে দুইটা ঈদ ছাড়া আর একটা ঈদ নাই, এখন যে আপনার হুজুর মুক্তি পেয়েছেন ওই দিনকেও তো আপনি ঈদ মুবারক বলেছেন। ভাই, এখানে কোনো দ্বন্দ্ব নাই, যেটা সত্য সেটা বলছি, এটা মেনে নিতে হবে ভাই। জশনে জুলুস আপনি মানেন বা নাই মানেন, ঈদে মিলাদুন্নবীর মাহফিল আপনি করেন বা নাই করেন, বর্তমান বিশ্বে 156টি রাষ্ট্রে রাষ্ট্রীয়ভাবে জশনে জুলুস হচ্ছে।
আমার কথা নয়, রবিউল আউয়ালের সারাদিন যাওয়ার পরে রাত 9টা 10টার দিকে আন্তর্জাতিক মিডিয়া বলুন, বাংলাদেশের মিডিয়া বলুন, দেখবেন সারা পৃথিবীতে কোথায় কোথায় জশনে জুলুস হয়েছে। সুবহানাল্লাহ। শুধু বাংলাদেশও নয়, প্রত্যেক জায়গায় জশনে জুলুস হচ্ছে। ভাই, এগুলা বিদাত বলা কি দরকার আছে? আমাদেরকে বলা হয় ইসলামের মধ্যে যদি কোনো একটা নতুন আপনি সংযোজন করেন এটা বিদাত হবে। কিন্তু নবীজি যে আবার আরেকটা বলেছেন, ইসলামের মধ্যে কেউ যদি উত্তম পন্থা ভালো কিছু সংযোজন করে, সেই নিজে উদ্ভাবন করেছে ভালো কিছু ইসলামকে সৌন্দর্যের জন্য, সেই একটা সওয়াব পাবে। আর ওই উদ্ভাবন বিষয়টা যারা যারা আমল করবে তা সেই ব্যক্তি আবার সবার সওয়াব পাবে। নবীর হাদিস দুইটা আছে, কেউ যদি ইসলামের মধ্যে নতুন কিছু সংযোজন করে এটা বেদাত হবে। তবে কেউ যদি ইসলামের মধ্যে নতুন কিছু এমন উদ্ভাবন করে যেটার কারণে ইসলামের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সকলকে বোঝার জন্য, আমলে নেওয়ার জন্য তৌফিক দান করুন।